আজকের এই ফুলকপির রেসিপিটা না দেখলে জানতেই পারবেন না যে ফুলকপি দিয়ে এত সুন্দর একটা রেসিপি হয়। কিছুই না, প্রথমে ফুলকপিটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার জাস্ট একটু গরম জল আর হলুদ দিয়ে 15 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, কারণ ফুলকপিটা আমি এখানে সেদ্ধ করব না। অনেক সময় ফুলকপি বেশি সেদ্ধ হয়ে গেলে তখন ভাজতে অসুবিধা হয়। ফুলকপি রান্না করার জন্য এখানে একটা মশলা রেডি করব। দুটো টমেটো, 4টে কাঁচা লঙ্কা, 4টে শুকনো লঙ্কা, 4টে আমন্ড বাদাম আর 4-5টার মতো কাজু বাদাম আর 1 ইঞ্চি আদা ভালো করে জলে সেদ্ধ করে নিয়েছি। এবার টমেটোর ছালটা একটু ছাড়িয়ে নেব। বেশ ভালো করে দুটো টমেটোরই ছাল ছাড়ানো হয়ে গেছে। এবার মিক্সিতে পুরো মশলাটা দিয়ে 1 চামচের মতো সাদা তিল দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কড়াইতে সাদা তেল দিয়ে তাতে কিছুটা ঘি দিয়ে আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে সুন্দর করে বেরেস্তা ভেজে একটা প্লেটে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আরেকটু তেল দিয়ে জল ঝরিয়ে রাখা ফুলকপিগুলো নুন দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, যাতে ফুলকপিগুলো ভাজার মধ্যেই কিছুটা সেদ্ধ হয়ে যায়। এইভাবেই ফুলকপিগুলো ভাজতে হবে। ফুলকপিতে দেওয়ার জন্য কিছুটা আলু আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, তো সেটাও একটু নুন হলুদ সহযোগে ভেজে নিলাম। আলুটা তাইলে তোমরা এখানে স্কিপও করতে পারো। এরপর ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। কিছুক্ষণ ফোড়নের গন্ধ বেরোলে দুটো তেজপাতা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিলাম। পেঁয়াজটা এখানে ভাজা হতে হতে মশলাটা রেডি করব। ওই মিহি মশলার মধ্যে 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মশলাটা মিক্সড করে নিলাম। ততক্ষণে পেঁয়াজটা একদম ভাজা হয়ে গেছে। এবার ওই মশলাটা ওপর থেকে দিয়ে এবার অল্প অল্প করে জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। এখানে মশলাটা বেশ ভালো করেই কষিয়ে নেব, যেহেতু আলু ফুলকপি মোটামুটি সেদ্ধ আছে আর রান্না করতে বেশি সময় লাগবে না। এবার মশলা থেকে তেল ছেড়ে গেছে, আগে ফুলকপিটা দিয়ে আর একটু জল দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নেব। তারপর কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটিয়ে নিলাম। ঢাকনাটা তুলে দেখলাম ফুলকপি একদম সেদ্ধ হয়ে গেছে আর মশলাটাও বেশ ভালো করে কষে গেছে। তারপর ওই যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটাও ওপর থেকে দিয়ে দিলাম। আলুটা দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে দেখলাম জলটা একদম টেনে গেছে, আর অল্প একটু জল দিয়ে দিলাম, কারণ এই তরকারিটা একদম মাখা মাখা করব, বেশি ঝোল দেব না। তাই জন্য অল্প করে জল দিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম, যাতে আলু ফুলকপি মশলা ভালো করে মিশে যায়। নামানোর আগে অল্প ঘি দিয়ে দিলাম, দিয়ে দিলাম ওপর থেকে একটু গরম মশলা, আর একটু নাড়িয়ে চাড়িয়ে ওপর থেকে এবার ধনে পাতা, বেরেস্তা ভাজা সব একে একে দিয়ে দিলাম। তো এখানে রেডি হয়ে গেছে মহারানী ফুলকপি। এটা পেঁয়াজটা স্কিপ করেও নিরামিষের দিনেও কিন্তু এইভাবে ফুলকপিটা রান্না করলে পোলাও বা ফ্রাইড রাইস সবেতেই ভীষণ ভালো লাগে। আর বাড়িতে অতিথি আসলেও কিন্তু এই পদটা রান্না করে অবশ্যই একবার খাওয়াতে পারো। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।